হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনার সবাই ভালো আছেন, সুন্দর সুস্থ আছেন। তো চলুন শুরু করে আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে সন্তান ধারণ অক্ষমতার কিছু কারণ। বহু মানুষই এখন ক্রমে ক্রমে সন্তান জন্মদানের অক্ষম হয়ে পড়েছে। পুরুষ ও নারী উভয়ে একই এখন এ ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এ সমস্যার কিছু কারণ তুলে ধরা হলো লেখাটিতে। ওজন বেশি বা কম, দেহের ওজন স্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়া সন্তান ধারণের অক্ষমতা আসতে পারে। যুক্তরাষ্ট্রের Centers of Disease Control and প্রিভেনশনের CDC মতে দেহে অতিরিক্ত ওজন থাকা মানে আপনার সন্তান গ্রহণে কঠিন হয়ে যাওয়া। তবে আপনার ওজন যদি স্বাভাবিক তুলনায় কম থাকে তাহলেও তা উর্বরতা সমস্যা সৃষ্টি করতে পারে। দৃষ্টিবিভ্রম ও চোখে ঝাপসা দেখা। দৃষ্টিভ্রম ও চোখে ঝাপসা দেখা পিটুইটারি গ্রন্থির একটি বড় সমস্যা নির্দেশ করে। এ সমস্যা হরমোন নির্গমনের সমস্যা হয়, যা সন্তান উৎপাদন ক্ষমতা নষ্ট করে। অতিরিক্ত চুল, আপনার মুখমণ্ডলে কিংবা দেহে অতিরিক্ত চুল থাকলে তাহলে তা হতে পারে পলিসিস্টিক ওভার সিনড্রোমের পিসিওএস লক্ষণ। এ সমস্যার কারণ হরমোনের ভারসাম্যহীনতা, যার ফলে সন্তান গ্রহণের সমস্যা তৈরি হতে পারে। অনিয়মিত ঋতুস্রাব, স্বাভাবিক মাতৃত্বের সক্ষমতা লক্ষণ নিয়মতান্ত্রিক ঋতুস্রাব কারো যদি নিয়মিত বা বিষয়টি না হয় তাহলে হরমোনজনিত ভারসাম্যহীনতাকে ইঙ্গিত করে। এছাড়া অনেক নারী মারাত্মক যন্ত্রণাপূর্ণ ঋতুস্রাব হয়, যা অনবরততার লক্ষণ হতে পারে বলে মনে করেছেন চিকিৎসকরা। চুল কমে যাওয়া, আপনার চুল যদি কমে যায় কিংবা ক্রমাগত পড়তে থাকে তাহলে তা থাইরয়েড গ্রন্থির মারাত্মক সমস্যা নির্দেশ করে, যা সন্তান ধারণা অক্ষমতা তৈরি করতে পারে। ভিটামিন ডি এর অভাব, ভিটামিন ডি এর অভাবে উর্বরতার সমস্যা হতে পারে। এক জরিপে দেখা গেছে 41.6% মানুষের ভিটামিন ডি এর সমস্যা রয়েছে, আর এ কারণে বহু মানুষের সন্তান ধারণের সক্ষমতা হতে পারে। তাই অনবর্ততা সমস্যা ভিটামিন ডি সহ নানা ধরনের ভিটামিন গ্রহণ করলে উপকৃত হতে পারেন। তাই আপনারা এই ভিডিওতে যে বিষয়গুলো বলা হয়েছে, যে বিষয়গুলো না করতে বলা হয়েছে, যে বিষয়গুলো হ্যাঁ করতে বলা হয়েছে, সেগুলো অবশ্যই আপনারা মেনে চলবেন এবং আপনারা অবশ্যই তাহলে এই সমস্যাটি থেকে অবশ্যই সমাধান পাবেন। সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। রিসেন্ট আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই ভিডিওগুলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।